আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম।
ডাকসুর ভিপি স্বতন্ত্র প্যানেলের জিতু, জিএস ছাত্র শিবিরের মাজহারুল। কিশোরগঞ্জের যশোদল বাজারে সংঘর্ষ, ব্যবসায়ীদের ধাওয়া, বাড়িঘরে অগ্নিসংযোগ। ঈশ্বরগঞ্জে ইত্তেফাকুল উলামার বিক্ষোভ সমাবেশ। নিকলি ধর্ষণ মামলার পলাতক আসামি গোবিন্দ বাজিতপুর থেকে গ্রেফতার। কারফিউ প্রত্যাহার, স্বাভাবিক হচ্ছে নেপালের জনজীবন। তাসকিনকে ছাড়াই শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ।
শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম।
এবার ডিজিলে বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে সহসভাপতি পদে স্বতন্ত্র প্যানেলের আব্দুর রশিদ জিতু ও সাধারণ সম্পাদক পদে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম নির্বাচিত হয়েছেন। জিএস পদে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ফেরদৌস আল হাসান ও এজিএস পদে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের আয়েশা সিদ্দিকা মেঘলা নির্বাচিত হয়েছেন। শনিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। ভিপি পদে আব্দুর রশিদ জিতু তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট, জিএস পদে মাজহারুল ইসলাম তিন হাজার নশো ত্রিশ, এজিএস পদে ফেরদৌস আল হাসান দু হাজার তিনশো আটান্ন ও এজিএস পদে আয়েশা সিদ্দিকা মেঘলা তিন হাজার চারশো দুই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এবারের ডাকসু নির্বাচনে মোট ভোটার এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন। এর মধ্যে ছাত্রী ভোটার পাঁচ হাজার সাতশো আঠাশ জন, ছাত্র ভোটার ছয় হাজার পনেরো জন। ভোট পড়েছে প্রায় আটষট্টি শতাংশ। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জ সদর উপজেলার যশোদল গোসাই বাজারের চাঁদাবাজি ও হামলার অভিযোগকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত দশ জন আহত হয়েছে। শুক্রবার তেরোই সেপ্টেম্বর দিবাগত রাত নয়টার দিকে মাইকে ঘোষণা দিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার পর বিক্ষুব্ধ ব্যবসায়ীরা স্থানীয় কুখ্যাত মাদক ব্যবসায়ী পায়েলের বাড়ি ঘরে আগুন দেয়। এ ঘটনায় তিনটি বসত ঘর পুড়ে ছাই হয়ে যায়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে পায়েল বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করে আসছিলেন। চাঁদা না দিলে বহিরাগত ভাড়াটে সন্ত্রাসী নিয়ে হামলা চালানো তার নিয়মিত কৌশল হয়ে দাঁড়ায়। গত নয় সেপ্টেম্বর গভীর রাতে ডুবিরচর এলাকায় এক নারীসহ আপত্তিকর অবস্থায় ধরা পড়েন পায়েল। এ সময় স্থানীয়রা তার মোটরসাইকেল জব্দ করে পুলিশে দেয়। ওই ঘটনায় বাজারের একজন ব্যবসায়ী জড়িত ছিলেন।
এর জের ধরে পায়েল বহিরাগতদের নিয়ে গোসাই বাজারের হামলা চালান, দোকানপাট ভাঙচুর করেন এবং ককটেল বিস্ফোরণ ঘটান। এতে বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়লে ব্যবসায়ীরা মাইকে ঘোষণা দিয়ে একজোট হয়ে পায়েল গ্রুপকে প্রতিরোধে নামেন। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়লে উত্তেজিত জনতা তার বাড়িঘরে অগ্নিসংযোগ দেয়। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ, ফায়ার সার্ভিস ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ দুই ঘণ্টা চেষ্টা চালায়। পরে পরিস্থিতি শান্ত হয়। প্রাথমিক বিদ্যালয়ে নাচ গানের শিক্ষক নিয়োগের ইসলাম বিদ্বেষী সিদ্ধান্ত বাতিলের দাবিতে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেরোই সেপ্টেম্বর বিকেলে পৌর সদরের মার্কাজ মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে মোনাজাতের মাধ্যমে শেষ হয়। বক্তারা অবিলম্বে এ গণবিরোধী সিদ্ধান্ত বাতিল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানান। অন্যথায় দেশব্যাপী আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে এবং সৃষ্ট পরিস্থিতির জন্য সরকারকে দায় নিতে হবে বলে উল্লেখ করেন। কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার এক ধর্ষণ মামলার পলাতক প্রধান আসামিকে বাজিতপুর উপজেলা থেকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই ভৈরব ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার গোবিন্দচন্দ্র দে কিশোরগঞ্জ জেলার বাসিন্দা। শুক্রবার বারোই সেপ্টেম্বর রাত দেড়টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে বাজিতপুর উপজেলার পিরিজপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। নেপালের কাঠমান্ডু উপত্যকা ও দেশের অন্যান্য অংশ থেকে কারফিউ প্রত্যাহার করা হয়েছে। ফলে বিক্ষোভ, সহিংসতা, লুটপাট, অগ্নিসংযোগ, অনিশ্চয়তা ও অস্থিরতা পেরিয়ে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে দেশটির জনজীবন। আজ শনিবার দেশটিতে কারফিউ তুলে নেওয়া হয়। The Himalayan টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, নেপালের স্থানীয় সময় গতকাল শুক্রবার রাত নয়টার দিকে প্রেসিডেন্টের বাসভবন শীতল নিবাসে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সুশীলা কার্কি। তাকে শপথ বাক্য পড়ান প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল। শপথ অনুষ্ঠানে দায়িত্ব নেওয়ার পরপর নেপাল পার্লামেন্ট ভেঙে দেন অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা। জানানো হয় পরবর্তী নির্বাচনের তারিখ। কার্কির দায়িত্ব নেওয়ার একদিন পর আজ শনিবার দেশটিতে কারফিউ তুলে নেওয়া হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
পাওয়ার প্লেতে তাসকিন বাংলাদেশের অন্যতম সেরা বোলার। হংকংয়ের বিপক্ষে আগের ম্যাচে আটত্রিশ রানে দুই উইকেট নিয়েছিলেন তিনি। তাকে বেঞ্চে রেখে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। দলে ঢুকছেন শরীফুল ইসলাম, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তানজিম সাকিব, শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান।
দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার।
ডাকসুর ভিপি স্বতন্ত্র প্যানেলের জিতু, জিএস ছাত্র শিবিরের মাজহারুল। কিশোরগঞ্জের যশোদল বাজারে সংঘর্ষ, ব্যবসায়ীদের ধাওয়া, বাড়িঘরে অগ্নিসংযোগ। ঈশ্বরগঞ্জে ইত্তেফাকুল উলামার বিক্ষোভ সমাবেশ। নিকলি ধর্ষণ মামলার পলাতক আসামি গোবিন্দ বাজিতপুর থেকে গ্রেফতার। কারফিউ প্রত্যাহার, স্বাভাবিক হচ্ছে নেপালের জনজীবন। তাসকিনকে ছাড়াই শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ।
প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।